শান্তি। 6/2/1969। অব্যক্ত মুরলির স্যার, মহিমা শোনা ছেড়ে দাও, তার বদলে মহান হও। এই মুরলিতে বাবা বলেছেন, বাচ্চারা তোমরা জ্ঞানের সাগর পিতার কাছ থেকে সবকিছু বুঝে নিয়েছো। এবার এই জ্ঞানের সারকে ভালোভাবে বুঝে নিয়ে দুনিয়াকে এই জ্ঞানের সার বোঝাও। বাবার কাছে তো তোমরা অনেক শুনেছ, এবার যা শুনেছ সেটার স্বরূপ হয়ে দুনিয়াকে দেখাও। দুনিয়াকে দেখাবে কি করে? জ্ঞানকে ধারণ করে নিজের চলন দিয়ে বাবার কাছ থেকে যা শিক্ষা নিয়েছো সেটা দুনিয়াকে শো করো। তোমাদের প্রত্যেকের চলন থেকে যেন বাপদাদা প্রত্যক্ষ হয়, তোমাদের নয়নে যেন বাবাকে দেখতে পায় সবাই, তোমাদের বচনের মাধ্যমে যেন সবাই বাবাকে শুনতে পায়। বাচ্চাদের প্রত্যেকটি চলনে বাপদাদা এবং তার শিক্ষা যেন সমাহিত থাকে। শুধু বাবার চরিত্রের মহিমা নয়, বাবার চরিত্রের গুণগান নয়, নিজেদেরকেও বাবাকে দেখে দেখে চরিত্রবান বানাতে হবে এবং তোমাদের বাচ্চাদের চরিত্রবান হতে দেখে অন্যান্য আত্মারাও চরিত্রবান হয়ে যাবে। তোমাদের চরিত্রে যেন অলৌকিকতা দৃশ্যমান হয়, তোমাদের ব্যক্ত চেহারায় যেন অব্যক্ত স্বরূপ নজরে আসে, এতটা পরিশ্রম করতে হবে। বাপদাদা যা মেহনত করেছে তার ফল স্বরূপ তোমাদের বাচ্চাদের দেখাতে হবে। যেভাবে লৌকিকে কোনো কোনো বাচ্চাদের চেহারা চালচলন একেবারেই তাদের পিতার মতো, পিতার সমান হয়, যে তাদের দেখলেই মনে হয় যেন তাদের পিতাকে দেখছে, ঠিক সেই রকমভাবে অনন্য বাচ্চাদের, ঈশ্বরীয় বাচ্চাদের নিজেদের চাল চলনের মাধ্যমে পিতাকে শো করতে হবে। আর এই প্রত্যক্ষতা কিভাবে সম্ভব হবে এই বিষয়ে সাকার বাবাও শোনাতেন যে ব্যক্ততে থেকেও অব্যক্ত স্মৃতিতে থেকে প্রত্যেকটি কর্ম করতে হবে। সদা অব্যক্ত স্থিতিতে নিরন্তর বাবার স্মরণে থাকতে হবে, তাহলে এই ধরনের প্রত্যক্ষতা সম্ভব হবে। এখন বাচ্চাদের অনেক কিছু সামনা করতে হবে, ফেস করতে হবে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কারণ সর্বশক্তিমান বাবা বাচ্চাদের সাথে আছে সদাই। বাবার সাথে আছে, বাবার সাথে আছে সবকিছুই তোমাদের ফেস করে বিজয়ী হয়ে এগিয়ে যেতে। তোমরা সবকিছুকেই ফেস করে, সামনা করে বিজয়ী হয়ে এগিয়ে যেতে পারবে। কিন্তু এক্ষেত্রে একটা বিষয় বাচ্চাদের পথে বিঘ্ন হয়ে দাঁড়াবে। সে বিঘ্নটি কি? সে বিঘ্নটি হলো দেহ অভিমানের বিঘ্ন। আমার নাম হোক, আমার মান হোক, আমি এত সেবা করি, আমাকে কেন জিজ্ঞেস করা হলো না, আমাকে কেন বলা হলো না, আমার মতামত কেন নেওয়া হলো না, আমার ভ্যালু কেন রাখা হলো না, ইত্যাদি সংকল্প, এই ধরনের সংকল্প দেহ অভিমানের লক্ষণ। আর এই ধরনের সংকল্প, এই ধরনের দেহ অভিমানেই পুরুষার্থের পথে, সেই পরিস্থিতিকে মোকাবেলা করার পথে বাচ্চাদের সামনে বিঘ্ন হয়ে দাঁড়াবে। এই ধরনের কামনা বাচ্চাদের পুরুষার্থের মার্গে বিঘ্ন স্বরূপ হবে। তাই এই ধরনের কামনা রাখলে তোমরা সামনা করতে পারবে না। তাই বাবা বলেছেন এই ধরনের দেহভান, এই ধরনের অশুদ্ধ কামনা একেবারেই রাখা উচিত নয়। কামনা রাখার বদলে সব কিছুকে সামনা করে এগিয়ে চলো। সমস্ত বাধা বিঘ্নকে সামনে যে রেখে তাকে ফেস করে তাদের উপর বিজয়ী হয়ে এগিয়ে চলো। কামনা না রেখে একটা ধারণাই বাচ্চাদের করতে হবে, সদা ভাবতে হবে আমি মেহমান, আমি অতিথি। এই মেহমান, এই ভাবনার মাধ্যমেই তোমরা অব্যক্ত স্থিতিতে বাপ সমান হতে পারবে, অব্যক্ত স্থিতিতে অচল অডল থাকতে পারবে। তোমাদের এখন সুখধাম আর ভায়া, তোমাদের এখন পরমধাম আর ভায়া পরমধাম হয়ে সুখধামে আসতে হবে। তাই সঙ্গম যুগে নিজেকে মেহমান ভাবলে মহান স্থিতির তৈরি হবে, মহান স্থিতিতে স্থিত হয়ে থাকতে পারবে। কিন্তু মেহমান ভাবতে ভাবতে যদি একটা অক্ষরেরও হেরফের হয়ে যায় তাহলে গিরাবট হবে, তাহলে পতন হবে। মেহমান ভেবে চলতে চলতে যদি মহিমা গ্রহণ করতে শুরু করো তাহলে তোমাদের গিরাবট চলে আসবে। তাই সদা নিজেকে মেহমান ভাবো। মেহমান ভেবে চললে তোমরা মহানতার উচ্চ শিখরে পৌঁছে যাবে, মহান হয়ে যাবে। বাচ্চাদের সকলকে বাবা ত্রিমূর্তির জ্ঞান দেন। এবার এই বাচ্চারাও সকল আত্মাদেরকে বাবারই ত্রিমূর্তির জ্ঞান দেয়। তাই বাচ্চাদেরকে নিজেদেরকেও এই তিনটি বিষয় ধারণ করতে হবে আর তিনটি বিষয় বর্জন করতে হবে। কি ধারণ করতে হবে? ধারণ করতে হবে ত্যাগ, তপস্যা এবং সেবা। তপস্যা মানে নিরন্তর ইয়াদ, নিরন্তর ইয়াদ আর নিরন্তর সেবা ছাড়া শ্রেষ্ঠ জীবন প্রাপ্ত করা সম্ভব নয়। আর এই নিরন্তর ইয়াদ আর সেবার জন্য দরকার ত্যাগ। ত্যাগ ছাড়া এই দুই ক্ষেত্রে সফলতা পাওয়া সম্ভব নয়। এই তিন ধারণা যদি বাচ্চারা জীবনে ধারণ করে তাহলে বাচ্চারা ধারণা মূর্ত হয়ে যাবে। আর বাচ্চারা ধারণা মূর্ত হয়ে যায় যদি এইভাবে, তাহলে যা ভক্তিতে তাদের গায়ন আছে সেই গায়নের সেই মহিমার যোগ্য তারা স্বতঃ হয়ে যাবে। ত্রিমূর্তির সাথে সাথে তোমাদের ত্রিনেত্রীও হতে হবে। কপালে সদা যেন ত্রিনেত্র খোলা থাকে, অর্থাৎ জ্ঞান নেত্র খোলা থাকে। মূর্তির তৃতীয় নেত্র সর্বদা দেখানো হয়, দেবীদের তৃতীয় নেত্র সর্বদাই ভক্তিমার্গে দেখানো হয়। এই তৃতীয় নেত্র থাকলে তবেই তাকে তপস্বী বলা হবে। এই তৃতীয় নেত্র বন্ধ থাকলে, অর্থাৎ জ্ঞানের স্মৃতি বন্ধ থাকলে তাকে তপস্বী বলা যাবে না। তপস্বী মানে সদা জ্ঞান নেত্র খোলা। এই জন্য ত্রিমূর্তির সাথে সাথে ত্রিনেত্রীর স্বরূপ ধারণ করে চলো, তাহলে শক্তিদের যে প্রভাবের মহিমা ভক্তিতে আছে সেটার স্বরূপ হয়ে উঠবে। সেই স্বরূপটা এখন বাচ্চাদের মধ্যে নেই, গুপ্ত আছে। শক্তি স্বরূপকে এখন প্রত্যক্ষ করতে হবে। এখনো পর্যন্ত শক্তিরা গুপ্ত আছে কেন? কারণ এখনো পর্যন্ত নিজের সমানে, নিজের সেবার ক্ষেত্রে শ্রেষ্ঠ স্বরূপকে বাচ্চারা প্রত্যক্ষ করেনি। সেই শ্রেষ্ঠ স্বরূপ বাচ্চাদের মধ্যেই গুপ্ত রয়ে গেছে এখনো। বাচ্চাদের মধ্যে এই জিনিসটি গুপ্ত না হয়ে যখন স্বরূপে আসবে, তখনই সৃষ্টিতে বাবার প্রত্যক্ষতা সম্ভব হবে। শিবরাত্রির পর্ব আসছে। শিবরাত্রির পর্বটিকে খুব ধুমধাম সে ভালো করে উমং উৎসাহের সাথে উদযাপন করতে হবে, উল্লাসের সাথে বাবার পরিচয় সবাইকে দিতে হবে। কারণ বাবার পরিচয় জানতে পারলে বাবার পরিচয়ের সাথে সাথে নিজেদের পরিচয়ও পেয়ে যাবে। শক্তি স্বরূপ হয়ে বাচ্চারা বাবার পরিচয় দিলে বাবা অব্যক্ত রূপে বাচ্চাদের পরিচয়ও এবং সাক্ষাৎকারও অন্যান্য আত্মাদেরকে করাতে থাকবে। শিবরাত্রিতে এখন এমন কিছু নবীনতা করে দেখাও। কি নবীনতা আনতে হবে? নবীনতা এই আনতে হবে যে এতদিন তো ভাষণ করেছ, কিন্তু এখন শক্তি স্বরূপ হয়ে ভাষণ করো। শক্তি স্বরূপ হয়ে ভাষণ করে বিশ্বকে চ্যালেঞ্জ করো, ললকার করো আর বাবার পরিচয় দাও, বারবার শোনাও যে এখন সময় বেশি দিন নেই, বিশ্ব কল্যাণের পরমাত্মার এই মহান কার্য সম্পাদন হতে চলেছে। এখন নয় তো কখনোই নয়, অনেক সময় হাতছাড়া হয়ে গেছে, অল্প যে সময় বাকি আছে সেটাও যেন হাতছাড়া না হয়, এই বার্তা সকল আত্মাদের কাছে পৌঁছাও। এইভাবে ফোর্সের সাথে এখন বাবার পরিচয়, বাবার সেবা করতে হবে, বাবার পরিচয় সকলের কাছে পৌঁছে দিতে হবে। যেমন এই বিজ্ঞানের যুগে বৈজ্ঞানিকরা বমস বানায়, এক জায়গায় বসে বসে বিভিন্ন জায়গায় বমস ছুড়ে দেয়। তো সাইলেন্সের শক্তি এই সায়েন্সের শক্তির থেকেও শক্তিশালী। এই সাইলেন্সের শক্তি সকল শক্তির জননী, বিজ্ঞানেরও জননী এই সাইলেন্স শক্তি। তাই সাইলেন্সের থেকে এখন বাচ্চাদের শক্তি স্বরূপে থেকে শক্তি স্বরূপা হয়ে পরমাত্ম জ্ঞানের বোমা ছুড়তে হবে সর্ববিশ্বে সর্বত্র। শুরুতে এভাবেই সেবা চলতো, শক্তি স্বরূপ হয়ে হুঙ্কার দিয়ে, ললকার দিয়ে, চ্যালেঞ্জ দিয়ে সেবা শুরু হয়েছিল। কিন্তু এখন সেই ললকার দেওয়ার শক্তি, সেই চ্যালেঞ্জ করার শক্তি বাচ্চাদের মধ্যে নেই। কারণ বাচ্চারা বিস্তারে পড়ে রয়েছে, বিস্তারে চলে গেছে। বিস্তারে চলে যাওয়ার জন্য সার থেকে বিস্তারের দিকে চলে যাওয়ার কারণে এই হুঙ্কার দেওয়ার, গর্জন করার, ললকার দেওয়ার, চ্যালেঞ্জ করার শক্তি বাচ্চাদের মধ্যে হারিয়ে গেছে। এবার সেই বিস্তারে চলে গেলে কি হবে? বিস্তারে চলে গেলে ভ্যালু কম হয়ে যাবে, কারণ বিস্তারের কোনো ভ্যালু থাকে না। তাই বাচ্চাদের এখন আবার সে বীজ রূপ স্থিতিতে স্থির হয়ে তেজস্বী রূপে, তপস্বী রূপে, নির্ভয় হয়ে অথরিটির সাহায্যে, অথরিটির সাথে বাবার পরিচয় সকলকে দিতে হবে। এইভাবে সেবা করতে হবে। এই স্বরূপ তৈরি করার জন্য দরকার বীজ রূপ স্থিতির। বীজ রূপ স্থিতির অভ্যাসের মাধ্যমেই এই শক্তি স্বরূপ তৈরি হবে। বীজ রূপ স্থিতিতে স্থির থেকে অথরিটির সাথে জ্ঞান শোনালে অনেক আত্মাদের মধ্যে পরমাত্ম জ্ঞানের বম পড়ে যাবে, অর্থাৎ অনেক আত্মাদের মধ্যে পরমাত্ম জ্ঞানের বীজ পড়ে যাবে। আর এই বীজ রূপ স্থিতিতে না থাকলে বিস্তারে চলে গেলে কিন্তু সবকিছুই ব্যর্থ চলে যাবে, ভ্যালু থাকবে না। তাই এবার এই বীজ রূপ স্থিতির অভ্যাসের মাধ্যমে শক্তি স্বরূপ স্থিতিতে স্থির হয়ে, বীজ রূপ স্থিতিতে স্থির হয়ে সেবা করলে দেখো এই বীজ থেকে কত পরিমাণে এবং কত সুন্দর কোয়ালিটির ফুল প্রস্ফুটিত হয়। এখনো পর্যন্ত বাচ্চারা মেহনত তো অনেক করেছে, কিন্তু সফলতা তেমন পায়নি। তার কারণ এটাই যে স্নেহরূপ তো বাচ্চাদের থাকে এবং সদাই থাকবে, কিন্তু স্নেহের সাথে সাথে এখন শক্তি স্বরূপ হতে হবে। এই স্বরূপে সব সদাই স্থির থাকা দরকার, কিন্তু বিশেষ করে শিবরাত্রি পর্যন্ত, আগামী শিবরাত্রি পর্যন্ত এইরূপ স্থিতিতে, শক্তি স্বরূপ স্থিতিতে অখণ্ড নিরন্তর রূপে হচ্ছে এই ভাট্টিতে বাচ্চারা থাকো। দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হও যে শিবরাত্রি পর্যন্ত আমাদের অখণ্ড ইয়াদের যাত্রায় বাবার অখণ্ড স্মৃতিতে, নিরন্তর স্মৃতিতে থাকতে হবে। এরকম অব্যক্ত স্থিতিতে থেকে নিজেকে চেকিং করতে থাকো, অ্যাটেনশন দাও, তারপর দেখো এই অব্যক্ত স্থিতির কত প্রভাব বের হয়। এক্ষেত্রে কোনো রকমের অসুবিধে হবে না, কারণ পরিবার কারোবার সামলেও স্মরণের এই ভাট্টিতে থাকতে পারবে। এটা সম্ভব এবং খুবই সহজ। আবার বাবা বলছেন যে তোমরা অমৃতবেলায় বাবাকে ইয়াদ তো করো, কিন্তু অমৃতবেলায় যে ধরনের বায়ুমণ্ডল দরকার সে ধরনের বায়ুমণ্ডল বাবা দেখতে পায় না। এখন মধুবন নিবাসীদের স্নেহের সবুজ দিতে হবে। খুব কম বাচ্চারাই এই সবুজ দিয়েছে। স্নেহের সবুজ প্র্যাকটিক্যালি দিতে হবে। বাবা বাচ্চাদের প্রতি কত স্নেহ রাখে, আর এই স্নেহের সবুজ বাবা সাকারে থাকতেও দিয়েছে। মনে আছে কি সবুজ দিয়েছে বাবা বাচ্চাদের প্রতি তার এই স্নেহের, যে বাবার সাকারে থাকতে, শরীর সাকার শরীর অসুস্থ থাকতেও, অসুস্থ হওয়ার সত্ত্বেও যে বাবা রাত ভোর রাত জেগে বাবার এই সার্চ লাইট সারা বিশ্বকে দিতেন। তোমরা বলো রাত জাগলে শরীরে প্রভাব পড়বে, কিন্তু বাবাকে নিজের শরীরেরও খেয়াল করেছে? বাচ্চাদের স্নেহে বাবা রাত রাত ভোর জেগে জেগে বিশ্বকে সার্চ লাইট দিয়েছে, বাচ্চাদের শক্তি দিয়েছে। অ্যাকিউরেট যোগে থাকলে, যথার্থ যোগে থাকলে শরীর বরং আরও তন্দুরুস্ত হয়ে যাবে। এখন স্মরণে থেকে সারা বিশ্বকে সার্চ লাইট দিতে হবে। বাবার স্নেহের রিটার্ন বাচ্চাদেরকে এইভাবে দিতে হবে। যে কর্ম বাবা করে দেখিয়েছে সেই কর্ম বাচ্চাদেরকেও করতে হবে। অমৃতবেলায় যেভাবে বাবা সাকার রূপে বাচ্চাদের সেবা করেছেন, সেই সেবা বাচ্চাদেরকেও করতে হবে। না হলে শুধু শুধু নিজের মনকেই খুশি করা হবে যে হ্যাঁ, অমৃতবেলায় উঠি, উঠে বসি, কিন্তু উঠলেই হবে না, উঠে শক্তি স্বরূপ হয়ে বাবার সাথে রুরিহান করতে হবে, ছড়িয়ে দিতে হবে সর্বত্র শক্তির প্রকম্পন, বিশ্বকে দিতে হবে শক্তিশালী সার্চ লাইট। কিন্তু অমৃতবেলায় এই অলৌকিকতা বা রুহানিয়ত বা এই শক্তি স্বরূপ স্মৃতিতে আসে না, কারণ এই শক্তির বদলে বাচ্চাদের স্থিতিতে মিশে থাকে সুস্থি, সুস্থি স্বরূপ হয়ে বাবার ইয়াদে বসে। তাই শক্তি স্বরূপ না হয়ে স্বস্তি স্বরূপ বা আলবেলা স্বরূপ হয়ে যায়। আর বাবার সাথে মোলাকাত তো করে, কিন্তু বুদ্ধির লাইন ক্লিয়ার না থাকার কারণে বাবা মিলনের যে অনুভব, সেই অনুভব বাচ্চারা প্রাপ্ত করতে পারে না, সেই অনুভবে সুস্থি মিক্সচার হয়ে যায়। মধুবনে এইভাবে সব মধুবন নিবাসীরা সেবা শুরু করো। মধুবন নিবাসীরা তো খাস, তাই খাস মধুবন নিবাসীদের এই সেবা শুরু করতে হবে। মধুবন নিবাসীরা যদি এই সেবা শুরু করে, তাহলে তা দেখে অন্যান্য বাচ্চারাও এই সেবা করতে থাকবে। বাবার প্রতি স্নেহ আছে এবং স্নেহে সর্বদাই স্যাক্রিফাইস করতে হয়। ওম শান্তি।